তোমরা ভাবছো মন এখন থেকে শপিং করা শুরু করে দিয়েছে? আরে বাবা না, নিজের কিছু টুকিটাকি জিনিস কেনার জন্যই বেরিয়েছি। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি মন, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 7:30। তো দেখো, ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে দেখলাম যে ওর পাপা ভ্যান নিয়ে এসছে, মানে কিছু মাল নিয়ে যাওয়ার জন্য। তো ইভানের পাপা বলল যে আজকেই চলো, আর দেরি করব না, তোমার ওঠার আগেই আমি ভ্যান নিয়ে এসেছি, কারণ আজকে শিফট করব, কারণ আজকে শিফট না করলে আমি আর এর মধ্যে টাইম পাবো না। আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে চলো, তুমি যেখানে এত করে বলছো তাহলে আজকেই শিফট করা যাক। তো বাড়িতে একটা চৌকি ছিল, একটা টেবিল ছিল, চেয়ার, যেগুলো লাগে আর কি টুকিটাকি জিনিস, সেগুলো আর কি ভ্যানে করে নিয়ে যাব। যেগুলো আর কি আমরা নিয়ে যেতে পারবো না সেই কটা জিনিস আর কি নিয়ে যাব আর কি। তো দেন হয়ে গেছে, পাঠিয়ে দিয়েছে ভ্যানে করে। আর এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। আর ইভানের পাপাও কিছু জিনিস রাখতে গেছে যাতে কিছুটা কমে আসে আর কি, আর আমাদের যাওয়ার সময় আর কোনো ভারী না হয় আর কি। দেন বৃষ্টিও হয়েছে, কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। আর ইভান ততক্ষণে ঘুমাচ্ছে, তা ভাবলাম যে ততক্ষণে আর বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নিই আর কি। এই যে ওর পাপা দুবার গেল, একবার আগে গেছিলো, আবার একবার যাচ্ছে, গিয়ে ব্যাগে করে কিছু কিছু জিনিস আর কি রেখে এসেছে। দেন আমি যাব যাব ভাবছি, রেডি হয়ে আছি, আর এদিকে তো ইভান ঘুমাচ্ছে এখনও, তো সেই জন্য দেরি হয়ে গেছে আর কি যেতে। তো যাই হোক, উঠলেই আমরা চলে যাব। তারপরে আমরা একটু রেডি হয়ে একটু ওয়েট করছিলাম, তারপর ওর পাপা আসবে। তারপরে এই যে ছবিটা পেরেছিলাম নেবো বলে, তো ভাবলাম না ছবিটা এখানেই থাক। দেন
ফাইনালি আমাদের গোছ গাছ কমপ্লিট, এবার আমরা বেরোচ্ছি। তো চলো দেখা হবে নতুনভাবে। আমাদের ইভান।
তারপরে আমরা চলে এলাম সেই নতুন বাড়িতে। তো এখানেই আজকে থেকে আমার থাকা শুরু হবে। এটা হচ্ছে আমি ফাইনাল এসেছি হচ্ছে 12ই আগস্ট রাতে। তো আজকে থেকে আমি এখানে থাকা শুরু করব আর কি। যাই হোক, বাড়ি থেকে আসার পরে মন খুব খারাপ লাগছিলো, আসার সময়ও খুব কান্না পাচ্ছিলো। কী করবো, 6টা বছর ওখানে ছিলাম, আর সেখান থেকে আসতে তো একটু কষ্ট হবেই। যাই হোক, নিজের সাজানো গোছানো সংসার ফেলে আসতে কষ্ট হয় ঠিকই, কিন্তু কী করবো, ইভানের পাপার সুবিধার জন্যই আমার স্টেশনের কাছাকাছি আর কি ঘর নিয়ে থাকা, এই আর কি, এটাই হচ্ছে কারণ। তো যাই হোক, আমরা ওখান থেকে গেলাম চা খেতে, তারপরে চলে আসলাম হচ্ছে একটু শপিং করতে। তো ড্রেসটা ট্রায়াল দিলাম, তো ইভানের পাপা দেখে বললো খুব সুন্দর, নিয়ে নাও। তো আমি নিয়েছি, ইভানের পাপাও কিছু কিছু কেনাকাটি করলো, আর সংসারে টুকিটাকি যা জিনিস ছিল তো সেগুলোই কেনা হলো, ইভান খেলনা কিনলো। তারপরে আমরা রাতে কি খাবো, তো ভাবলাম যে বিরিয়ানি কিনে নিই। তো বিরিয়ানি নিয়ে <laughs> যাচ্ছি আর কি। এটা হচ্ছে হাজি বিরিয়ানি।
ফাইনালি চলে আসলাম ঘরে আর কি, নতুন ঘরে। স্নান টান করে ফ্রেশ হয়ে আসলাম। ইভান খেলছে। তো কোনো রকম খাবো, খাওয়া দাওয়া করবো। দেখলেই তো তোমরা বিরিয়ানি কিনে নিয়ে আসলাম। তো চলো খাওয়া দাওয়া করা যাক। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। Tata, good night.